আবার নতুন উপদেষ্টা নিয়োগ হয়েছে মোস্তফা সরয়ার ফারুকী, হইল বশির আহমেদ। এগুলা ছিল শেখ হাসিনার লেজর ভিত্তিক জাতীয় শয়তান।
আমি আওয়ামী লীগের, আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামাত গালি দেয়।
এই দয়া করে এই দেশটাকে নিয়ে আর সিনিমিনি খেলবেন না, আমরা রক্তপাত চাই না।
আসসালামু আলাইকুম। সদ্য উপদেষ্টা ফারুকীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ভাইরাল আকার সাইফুল ভাই। অন্যদিকে পদত্যাগ নিয়ে মুখ খুললেন উপদেষ্টা ফারুকী নিজেই। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা প্রথমে ভাইরাল আকার সাইফুলের সেই বক্তব্যটি শুনে আসি।
আবার নতুন উপদেষ্টা নিয়োগ হয়েছে মোস্তফা সরয়ার ফারুকী, হইল বশির আহমেদ। এগুলা ছিল শেখ হাসিনার লেজর ভিত্তিক জাতীয় শয়তান। কেন? ওখানে তো কোনো জামাতের লোক নাই, বিএনপির লোক নাই, এই যে ছাত্র জনতার আন্দোলনের কোনো প্রতিনিধি নাই। মোস্তফা সরয়ার ফারুকী কোত্থেকে এসে এখন উপদেষ্টা হচ্ছে? কেন আজকে বশির আহমদের মতো আওয়ামী ফেতাত্তা উপদেষ্টা হয়? আমি ইউনূস সাহেবকে বলবো, সময় থাকতে আপনিও সংশোধন হয়ে যান। এভাবে দেশ চলতে পারে না। আজকে দুঃখ লাগে, শেখ হাসিনা তিন মাসের বেশি হয়েছে পালিয়ে গেছে। আওয়ামী ফ্যাসিস্টদেরকে শুধু নামকা হস্তে গ্রেপ্তার করা হয়েছে, ওই জেলখানার ভিতরে বাসার রান্না করা খাবার খাওয়ার জন্য। আর আমার দেশের আলেম সমাজরা যখন জেলখানায় যায়, তাদের হাতে বেড়ি, পায়ে বেড়ি, ডান্ডা বেড়ি। আর আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমানরা বাসার রান্না করা সুস্বাদু খাদ্য খায় কিভাবে জেলখানায়? যার মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেও আওয়ামী ফ্যাসিস্টরা ঢুকে পড়েছে। এটাই দেশের স্বাধীনতার জন্য হুমকি, ছাত্র জনতার এই সার্থক সম্মানজনক আন্দোলনের জন্য হুঙ্কার। আমি ইউনূস সাহেবকে বলবো, আওয়ামী লীগের কোন দোসরকে কেয়ামত পর্যন্ত বাংলার মাটিতে দাঁড়াতে দেওয়া যাবে না। যদি দাঁড়াতে দেন তাহলে হবে এটা ওই জাতির সাথে প্রতারণা করা আর মজলুমের সাথে গাদ্দারি করা। আমরা শেখ হাসিনার সরকারের আমলে প্রত্যেকটা মানুষ যারা ছিলাম সুস্থ মস্তিষ্ক লোক, সবাই মজলুম ছিলাম। আর শেখ হাসিনার আমলে এক শ্রেণীর মানুষ ছিল ভালো, যারা তেল বা চাটুকার। অতএব আজকে মোস্তফা সরয়ার ফারুকী, ওই যে বশির আহমদের মতো উপদেষ্টা নিয়োগের মধ্য দিয়ে আমরা একটি ষড়যন্ত্রের গন্ধের আভাস পাচ্ছি। আপনারা অতিলম্বে অতিলম্বে এদেরকে আবার বাদ দেন। এদেরকে যে শপথ বাক্য পাঠ করেছেন তিনি রাষ্ট্রপতি চুপ্পু, শেখ হাসিনার দাস। আমরা পরিষ্কারভাবে বলতেছি ভাই, এই দয়া করে এই দেশটাকে নিয়ে আর সিনিমিনি খেলবেন না। আমরা রক্তপাত চাই না, আমরা বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে চাই। অতএব এক মণ দুধ নষ্ট করার জন্য এক ফোঁটা সোনা যথেষ্ট। এই যে একটা সাজানো পরিকল্পিত একটা সরকারকে নষ্ট করার জন্য দুই একটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট যথেষ্ট। পুরা মন্ত্রিসভা, পুরা উপদেষ্টা মণ্ডলীকে ধ্বংস করে দিবে এরা। কারণ আওয়ামী লীগ এখন ইঁদুরের বেশে গর্ত থেকে বের হতে শুরু করছে। এদের কাজ হচ্ছে ওই যে ইঁদুর যেভাবে ল্যাপ তোষক বিছানা সব কেটে ফেলে, আওয়ামী লীগ যে এখন গর্ত থেকে বের হচ্ছে, এদের কাজ হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে ইঁদুরের মতো ফুটো করে দেওয়া। এই সুযোগ এদেরকে দেওয়া যাবে না। এই বাংলাদেশের ইতিহাস রক্তের ইতিহাস, এই বাংলাদেশের ইতিহাস হচ্ছে প্রতিবাদ প্রতিরোধের ইতিহাস। এই দেশের মাটিতে কোনো জালেমের স্থান হবে না। শেষবারের মতো বলবো, বাংলাদেশের সুশীল সমাজ এবং বুদ্ধিজীবী, এই বাংলাদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ। আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা শাহ মাকতুদের উত্তরসূরি। আমরা বাতিলের আস্তানা এই দেশে আমরা গাড়তে দিতে চাই না।
ফিল্মে মানায় তাদেরকে উপদেষ্টার চেয়ারটা কিভাবে দিয়েছে এবং কারা দিয়েছে এটা তারাই ভালো জানে। আর আমার মনে হয় না যে তাদের উপদেষ্টার চেয়ার তাদের জন্য মানে যোগ্য স্থান, তাদের জন্য ফিল্মই যোগ্য স্থান, তারা ওই জায়গাতে থাকুক। এগুলো হচ্ছে একটা টোটালি একটা ফাইজলামি, যে ফাইজলামিটা আসলে আমাদের বাঙালি জাতির জন্য খুবই হাস্যকর। আমার মনে হয় হাস্যকরতা তৈরি না করাটাই ভালো। তো আমার থেকে আপনারাই ভালো জানেন, কারণ কখনো কি এরকম হয়েছে যে কোনো ফিল্ম জগতের মানুষ দেশ চালাইছে? এটা তো আমরা বিগত যে সরকার ছিল আমরা দেখেছি যে ফেরদৌসকে দিয়েছে, তাদের কি মনে হয়েছিল যে তারা দেশ চালাতে পারবে? তারা দেশ চালাতে পারে না, এই জন্যই তো তারা চলে গিয়েছে। তো যাদেরকে দিচ্ছে আমার মনে হয় না যে তারাও দেশ চালাতে পারবে, তাদেরও সেম পজিশনই হবে। আমি বলবো যে উনি হয়তো বা প্রোফাইল লাল করেছে, ঠিক আছে, আওয়ামী লীগের অনেকেই প্রোফাইল লাল করেছে, কিন্তু মোস্তফা ফারুকী কি আন্দোলনের সময় ছাত্রদের সাথে বা জনগণের সাথে কি ছিল? আমার এটা তার কাছে প্রশ্ন। আমি তো বললামই শুরুতে যে তাকে হচ্ছে যে যেহেতু সে রাইটার, তাকে লিখাতেই মানায়, সে অবশ্যই লিখেছে, তাকে ওইখানেই মানায়, কিন্তু তাকে তো আমরা আন্দোলনের কোনো জায়গাতে দেখিনি, যেহেতু আমরা ছিলাম শুরু থেকে, সো আমরা তাকে কোথাও দেখিনি। আমার মনে হয় না তাকে নিয়ে মন্তব্য করা আমাদের কোনো রাইটনেস আছে।
বঙ্গবন্ধুর সহধর্মিণী হিসাবে তিশা আপার অভিনয়, হ্যাঁ হ্যাঁ অভিনয় করাতে কি আপনার পারিবারিকভাবে আপনি কি কোনো মানে চাপ ছিল চাপ না, আপনি কি আত্মগ্লানিতে ভুগতেছেন যে আসলে কাজটা ঠিক হয় নাই বা এরকম কিছু আপনার মধ্যে কি এরকম কোনো অনুভূতি?
মানে আমার আমি আমার কি আত্মগ্লানি কেন হবে বুঝতে পারিনি।
মানে মানে ব্যাপারটা যে ব্যাপারটা যে
Why, what have I done? মানে আমি কি করেছি বলে আত্মগ্লানি হবে বলে আপনার মনে হচ্ছে?
মানে যেহেতু ব্যাপারটা।
যাক, আমি এই উস্কানিমূলক কোনো প্রশ্ন উত্তর দিতে চাই না। নর্মাল কোয়েশ্চেন থাকলে any question you can want to ask, leading question আমাকে নেওয়ার চেষ্টা করবেন না। আপনি জানতে চান, আপনি যে প্রশ্ন করেছেন যে আমাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, দেখেন আমি উপদেষ্টা হওয়ার আগে আমি অনেক চিন্তা করেছি আমি দায়িত্ব নিব কি নিব না। আমি গতকাল সকাল পর্যন্ত না ছিলাম, তারপরে আমি হ্যাঁ বলেছি because as I said, এর আগেও বলেছি আমি, it's tempting to work with Mister Yunus, এবং তাকে আমি অনেক আগ থেকে তার সঙ্গে আমার কাজের সম্পর্ক আছে, আমি ওনার কাজ সম্বন্ধে জানি এবং আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, এই সুযোগে যদি কিছু করা যায় যে আমরা যখন চলে যাব তখন যদি আমরা বা দেশের মানুষ যদি বলে যে অ্যাটলিস্ট ওনারা এই দুইটা কাজ করে গেছে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে, যেটা বেনিফিট ফিউচার জেনারেশন ভোগ করছে, then I'd be really glad, সে কারণে আমি দায়িত্ব নিয়েছি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।